তখন ভোর 4টে। রামেশ্বরের গ্রাম থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল একটা বছর দশেকের ছেলে। গ্রাম থেকে 20 কিলোমিটার দূরে থাকা রেলওয়ে ট্রাকে তাকে ভোর 5টার আগে পৌঁছাতেই হবে। সারা পৃথিবী জুড়ে বিশ্বযুদ্ধ চলছে। সেই বিশ্বযুদ্ধের বিস্তারিত খবর মানুষের কাছে পৌঁছানোর উপায় একটাই, খবরের কাগজ। 10 বছরের ছেলেটার কাজ বাড়ি বাড়ি ঘুরে সেই খবরের কাগজ পৌঁছে দেওয়া। হ্যাঁ, 10 বছরের এই ছেলেটির নামই Dr. APJ Abdul Kalam. 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ু রামেশ্বরে জন্ম। অভাবী গরিব পরিবার বলতে যা বোঝায় ঠিক তেমনি একটি পরিবারে জন্মেছিলেন কালাম সাহেব। দিন আনা দিন খায় সংসারে নামমাত্র পুঁজি থেকে কিনতেন কেরোসিন। কত রাত পর্যন্ত যে ছেলেটি পড়াশোনা করবে কে জানে, কিন্তু লেখাপড়া শিখে যে এই ছেলে অনেক দূর যাবে ঠিক জানতেন মা। স্কুল জীবনে অন্যান্য সাবজেক্টে মোটামুটি হলেও অঙ্ক আর ফিজিক্সে তার ধারে কাছে কেউ ছিল না। হাই স্কুলে পড়াকালীন খবরের কাগজ বিলি করার সাথে সাথে একটি খাবারের দোকানেও কাজ করতেন ভারতরত্ন আব্দুল কালাম সাহেব। তারপর কিভাবে রামেশ্বর থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত সেই গল্পটাই এখন করব। ইন্ডিয়ান এয়ারফোর্সের দেরাদুন বেস, কয়েকশো পরীক্ষার্থীর মধ্যে ফাইনাল রাউন্ডে সিলেক্ট হয়েছে মাত্র 25 জন। এরা সবাই ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট হতে চান। তবে বাদবাকিদের কাছে ফ্লাইটার প্লেন ওড়ানোটা শুধুমাত্র একটা চাকরি হলেও ওই 25 জনের ভিড়ে বসে থাকা একটি ছেলের কাছে এটা ছোটবেলার স্বপ্ন। তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে ফিজিক্স এবং মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিমান কৌশল। শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্সে জয়েন করার লক্ষ্য নিয়ে সে নিজেকে 27টি বছর ধরে এভাবে প্রস্তুত করেছেন। সেই 25 জনের মধ্যে থেকে 8 জনকে বেছে নিলেন ইন্ডিয়ান এয়ারফোর্স, কিন্তু সেই 8 জনের মধ্যে জায়গা হলো না ওই তরুণের। ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে গেলেন কালাম সাহেব, কিন্তু কাউকে কিছু না বলে চলে গেলেন ঋষিকেশ। সেখানে তিনি গঙ্গায় স্নান সেরে তিনি সোজা দেখা করলেন স্বামী শিবানন্দ নামের এক হিন্দু সন্ন্যাসীর সাথে। আব্দুল কালাম নিজের বইতে এই বিষয়ে লিখেছেন, আমার মুসলিম নাম শুনে স্বামীজি একটুও বিচলিত হলেন না, বরং আমায় জিজ্ঞেস করলেন আমার এই দুঃখ যন্ত্রণার কারণ কি। আমার সমস্ত কথা শুনে তিনি বললেন, এখন তোমার ভাগ্যে পাইলট হওয়া লেখা নেই, তুমি হয়তো অন্য কিছু হওয়ার জন্য এই পৃথিবীতে এসেছো।
এখন তোমার কাজ সেই পথটাকে খোঁজার। এরপর তিনি সেই পথের খোঁজেই নেমে পড়লেন। আর তারপর 1958 সালে তিনি 250 টাকার একটি চাকরি জোগাড় করেন। এই 250 টাকার চাকরি থেকে কিভাবে একদিন মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হয়ে উঠলেন, তারই এখন গল্প শোনাব। প্রতি মাসে 250 টাকার চাকরি তো জুটল, কিন্তু যে ছেলেটার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, তাকে কি সরকারি দপ্তরের টেবিল, ডেস্ক আর ফাইলে আটকে রাখা সম্ভব? বছর চারেক কাটতে না কাটতে আব্দুল কালাম জুটি বাঁধলেন বিক্রম সারাভাইয়ের সাথে, যাকে father of Indian space programme বলে ডাকা হয়। কারণ এই বিক্রম সারাভাইয়ের পথ ধরেই ইসরো পথ চলা। সাল 1962, আব্দুল কালামের বয়স তখন মাত্র 30 বছর। 43 বছরের সারাভাই ততদিনে ভারতের প্রথম রকেট লঞ্চিং প্রোগ্রামে প্ল্যান করে ফেলেছেন। কালাম সাহেবকে পাশে পেয়ে সেই কাজ যেন এগোতে থাকলো উল্কার গতিতে। কিন্তু আচমকা বাধা হয়ে দাঁড়ালো বাজেট। কোনো ওয়ার্কশপ নেই, কোনো রিসার্চ ফেসিলিটি নেই, শুধু খাতা কলমে হিসেব করে তো আর রকেট লঞ্চ করা সম্ভব নয়। তবে যে টিমে আব্দুল কালাম স্যার আছেন, সেই টিমের চিন্তা কিসের? কেরালার থুম্বো গ্রামে পুরনো চার্চে তৈরি হলো ওয়ার্কশপ, আর ওই চার্চের বিষয়কের বাড়িতে তৈরি হলো অফিস। পাশের একটি গরুর গোয়াল ঘরকে তারা ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করতেন, আর রকেটের যন্ত্রাংশ সাইকেলে করে নিয়ে যেতেন। এটাই ছিল ভারতের মহাকাশ যাত্রার সূচনা। খেয়াল করলে দেখবেন, এখনও ইসরো কোনো মিশনে সাকসেসফুল হলেই এই সাইকেলে করে রকেটের পার্টস চাপিয়ে নিয়ে যাওয়ার ছবিটি ভাইরাল হয়। কিন্তু রকেট ও মিসাইল তো দুটো আলাদা জিনিস। তবে আব্দুল কালামকে মিসাইল ম্যান বলা হয় কেন, জানলে চমকে যাবেন। আব্দুল কালামের মিসাইল ম্যান হয়ে ওঠার পিছনে কোনো সাফল্য নয়, বরং ব্যর্থতাই দায়ী ছিল। সালটা 1969। আব্দুল কালাম সাহেব তখন প্রথম ভারতীয় স্যাটেলাইট লঞ্চ প্রজেক্ট এসএলভির প্রজেক্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। টানা 10 বছর রক্ত জল করা পরিশ্রম করে 1979 সালে ভারতের মাটি থেকে প্রথম স্যাটেলাইটটিকে মহাকাশে পাঠানোর জন্য রেডি করে ফেলেন তিনি। 1979 সালের আগস্ট মাসের এই স্যাটেলাইটটিকে লঞ্চ করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণের মধ্যেই এই রকেটটি ভেঙে চুরে পড়ে যায়। 10 বছর ধরে কাড়ি কাড়ি টাকা খরচ করার পর যখন প্রজেক্টটি এইভাবে মুখ থুবড়ে পড়ে, গোটা দেশের মিডিয়া তখন আব্দুল কালামের বিরুদ্ধে চলে যায়। সবাই তখন আঙুল তুলতে থাকে আব্দুল কালামের বিরুদ্ধে। কিন্তু সেই সময় তার পাশে দাঁড়ান তৎকালীন ইসরো চেয়ারম্যান সতীশ ধাওয়ান সাহেব। তার কাছ থেকে কালাম সাহেব 1 বছরের সময় চান। বলেন, যদি আমি সফল হতে না পারি তবে আমি ইসরো ছেড়ে চলে যাব।
আব্দুল কালামের জেদ যে কতটা সাংঘাতিক তা সেই সময় টের পেয়েছিলেন ইসরোর বিজ্ঞানীরা। 1980 সালের 18ই জুলাই SLV-3 রকেটের মাধ্যমে ভারতের মাটি থেকে রোহিণী এক স্যাটেলাইটটিকে মহাকাশে পাঠান জিনিয়াস আব্দুল কালাম। গোটা বিশ্ব চমকে যায় আব্দুল কালামের এই সাফল্যে। এরপর তার হাত ধরে তৈরি হলো অগ্নি ও পৃথ্বী নামের দুটো মিসাইল, যা আজও ইন্ডিয়ান আর্মির দুটো গুরুত্বপূর্ণ ওয়্যার মিসাইল। আর সেই থেকেই কালাম সাহেবের নামের সাথে জুড়ে গেল the missile man of India. একের পর এক সাফল্য অর্জনের কারণে আব্দুল কালাম সাহেবকে 1981 সালের পদ্মভূষণ এবং 1990 সালে পদ্মবিভূষণ সম্মানে ঘোষিত করেন ভারত সরকার। সাল 1998, ভারতবর্ষের ওপরে সমানে চাপ বাড়াচ্ছে বৈদেশিক শক্তিরা। তারা ভারতকে এমন একটা চুক্তিতে সাইন করতে বলছে যেটা অনুযায়ী ভারত আর কোনোভাবেই দেশের কোথাও নিউক্লিয়ার টেস্ট করতে পারবে না। ফলে ভারত কোনোদিনই আর নিউক্লিয়ার পাওয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না। সেই সময় ভারতবর্ষের নবনির্বাচিত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বুঝতে পারলেন এই চুক্তিতে সাইন করা মানে গোটা বিশ্বের কাছে তথা আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান ও চায়নার কাছে আমরা দুর্বল হয়ে পড়ব। তাই ডাক পড়ল আব্দুল কালাম সাহেব আর সায়েন্টিস্ট আর চিদাম্বরের। এরপর রাজস্থানে ইন্ডিয়া নিউক্লিয়ার টেস্ট করা হয়েছিল। এই নিউক্লিয়ার টেস্টটি সফলভাবে অর্গানাইজ করার কারণে 1997 সালে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হলো আব্দুল কালাম সাহেবকে। আর এর ঠিক 4 বছর পরে, ততদিনে তিনি ডিআরডিও থেকে অবসর নিয়ে একটি ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, তখন তার কাছে ফোন আসে ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। তিনি তখন আব্দুল কালামকে প্রস্তাব দিলেন, আমাদের আপনার মতো ভারতবর্ষের একটি অভিজ্ঞ রাষ্ট্রপতির প্রয়োজন রয়েছে, আপনি কি সেই পদটি সামলাতে রাজি? 2002 সালের 25শে জুলাই ভারতের 11তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন রাষ্ট্রপতি APJ Abdul Kalam. কিন্তু তবুও তিনি আগের মতোই থাকলেন, সাধারণ মাটির মানুষ। তিনি নিজের বেতন পরিবারের জন্য রাখতেন না, বেশিরভাগটাই দান করে দিতেন শিক্ষা এবং গবেষণার কাজে। 2015 সালের 27শে জুলাই IIM-এ তার বক্তৃতা দেওয়ার কথা। ঠিক সন্ধে 6:30টাতেই মঞ্চে উঠলেন কালাম সাহেব। হাসি ঠাট্টা আর খুনসুটিতে মাতিয়ে তুললেন গোটা অডিটোরিয়াম। কিন্তু কিন্তু আচমকাই মাঝপথে থেমে গেলেন তিনি। আর সেই মুহূর্তেই তার সাথে থেমে গেল গোটা অডিটোরিয়াম।
গোটা ভারতবর্ষ। প্রতিটা টিভি পর্দার নিউজের মাধ্যমে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ল খবরটি, আমাদের মিসাইল ম্যান আর নেই, ছোট ছোট বাচ্চাদের কালাম দাদা আর নেই, ভারতবর্ষের only genius president APJ Abdul Kalam আর নেই। নিজের শেষ যাত্রায় সারা দেশের মুখ থেকে হাসি ছিনিয়ে নিয়েছিলেন কালাম সাহেব। লোকজন রাস্তায় নেমে how how করে কাঁদছিল জাতীয় পতাকায় মোড়া নিথর মরদেহকে ঘিরে। কালামের ভাষায়, স্বপ্ন সেটা নয় যা ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেবে না। মৃত্যুর অনেক দিন আগে কালাম সাহেব বলে গিয়েছিলেন, কখনো আমার মৃত্যুর দিনটাকে ছুটি হিসেবে ঘোষণা করো না। আমাকে যদি শ্রদ্ধা জানাতেই হয় তাহলে একটা দিন এক্সট্রা কাজ করো, দেশকে এগিয়ে নিয়ে যেও। হ্যাঁ, এটাই আব্দুল কালাম সাহেব।